আজকে গাভী দেখাবো তিনটা, তার মধ্যে স্পেশাল থাকবে একটা ইন্ডিয়ান গাভীর মতন যেরকম বিগ সাইজের তলা আলা এবং দুধের গাভী, ওটা হলো অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা আচ্ছা, কি জাত মানের হবে এটা? অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার jersey, original red Friesian, দুইটা গাভী অরিজিনাল হবে।
আর একটা আছে হচ্ছে red Friesian, original red Friesian, একদম দুইটা গাভী অরিজিনাল। আর একটা আছে হলো ফিজিয়ান, ওটা হলো ছোট, কিন্তু এই দুটো একদম তিনটেই অরিজিনাল হবে এবং দুটো হবে বিগ সাইজে, দুধে বেশি দামে কম, দামে কম ইনশাল্লাহ।
আচ্ছা, তিনটেই অরিজিনাল হবে। আচ্ছা, দুইটা হবে বিগ সাইজের তো না? আচ্ছা, দুধে বেশি দামে কম, দর্শক ভাই দেখলে কিন্তু বুঝতে পারবে। চলুন দর্শক ভাইদেরকে দেখাই।
ঠিক আছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পহেলা ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ সোমবার Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়ি হারোপাড়া ইমন Dairy fram. আর ইমন ডেয়ারি ফার্মের মালিক রাজু আহমেদ। তো ইমন Dairy fram কিন্তু আপনারা কম বেশ সবাই চেনেন, জার্সি গরু জার্সি গাভীর জন্য বিখ্যাত। তো এই সপ্তাহ আসার পর দেখলাম যে special jersey, special red Friesian এবং একটি ফ্রিজিয়ান গাভী সংগ্রহ করছে। সেই তিনটি গাভীর জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আপনার?
চলছে টুকটাক আলহামদুলিল্লাহ।
খামারে আসার পর দেখলাম যে এবার স্পেশাল জার্সি এবং স্পেশাল রেড ফ্রিজিয়ান সংগ্রহ করে ফেলাইছেন।
আজকে দর্শকে দেখাবো ভরপুর গাভী, মানে ভরপুর দুধ গাভীর।
আচ্ছা
আজকে যে দু তিনটা গাভী দেখাবো তার মধ্যে মনে করো যে একটা দুটি আছে অদাতে, একটা আছে ছয় দাঁতে।
আচ্ছা
আজকে দুধে বেশি দামও কম, দুধে বেশি দাম কম।
আচ্ছা, দুধ বেশি দাম কম হবে। আচ্ছা, দুই তিনটা কি প্রেগনেন্ট হবে নাকি বাচ্চা সহকারে?
তিনটেই প্রেগনেন্ট, হ্যাঁ তিনটেই প্রেগনেন্ট।
তিনটাই প্রেগনেন্ট। কতদিন করে টাইম আছে?
একটা আছে হচ্ছে হলো বারো দিন, আর একটা আছে হচ্ছে হলো পনেরো থেকে আঠারো দিন, আর একটা আছে তিন চার দিন।
আচ্ছা আচ্ছা, আপনি দুধে বেশি দামে কম এমন কিভাবে দিচ্ছেন প্রেগনেন্ট অবস্থা যখন আছে বর্তমানে?
যেটা জানা আছে সেটা তো আমি বলবো।
আচ্ছা, জানা আছে।
হ্যাঁ, ছয় ছয় দাঁতে যেটা হলো বাচ্চা দিবে, এখনো তিন দিন টাইম আছে, ওটা দুধ পাবে হচ্ছে হলো আঠাশ লিটার, গ্যারান্টি দেবো পঁচিশ লিটার, পঁচিশ লিটার দুধ, তিন দিন টাইম আছে।
আচ্ছা, পঁচিশ লিটার টাইম আছে কতদিন বাচ্চাদের? বাচ্চা প্রসব করে কিন্তু গ্যারান্টি দেওয়া লাগবে একদম,
হ্যাঁ একদম গ্যারান্টি স্ট্যাম্প, দুধের কেউ স্ট্যাম্প নিয়ে আসে স্ট্যাম্পে সই করে দেবো।
স্টাম্পে একদম লিখিত করে দিবেন।
আমার জানাশোনা গাবি এবং জার্সি অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার কপি কালার কাকে বলে।
আচ্ছা, জানা শোনা। আচ্ছা, অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, দর্শক ভাইয়া দেখলে কিন্তু বুঝতে পারবে।
হ্যাঁ জি ইনশাল্লাহ। এতদিন বেচতেছি, এতদিন দেখতেছি, এইটা দেখলি যে রাজু ভাই কি কালেকশন করছে কি আনছে দেখলি বুঝতে পারবে।
আর ইমন Dairy fram কিন্তু জার্সি গরু, জার্সি বকনা বাচ্চার জন্য,
ইমন Dairy fram মানে মানে সেরা দানের সেরা মানের জার্সি কালেকশন বিখ্যাত ইনশাল্লাহ।
জার্সির জন্য কিন্তু বিখ্যাত একটা খামার।
চেষ্টা করি সবাইকে ভালো জিনিস দেওয়ার জন্য।
আচ্ছা, গরু আছে খামারে কয়টা?
গরু আছে হচ্ছে হলো আজ দেখাবো তিনটে, কিন্তু গরু আছে হলো মোট হলো সাতটা, বকনা টকনা দিয়ে সাতটা আছে, তিনটা।
সাতটা। আচ্ছা, দেখাবেন মাত্র তিনটা।
জি
আচ্ছা, বার জড় তো জ্ঞান থাকবে প্রত্যেকটা গাভীরই।
সবকিছু গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দর্শক তো অনেকে আপনাকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া, অর্থাৎ কবরস্থান পাওয়ার আগেই খামারটার অবস্থিত।
আচ্ছা, চৌবাড়ি হাড়োপাড়া কবরস্থানের পাশে আপনার খামারটা, মানে হাড়োপাড়া ঢুকতে কবরস্থান পাওয়ার আগে।
জি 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 জি।
আচ্ছা, এখান থেকে গাভী গরু বকনা বাচ্চা বিক্রি করে থাকেন।
এটা গাভী গরু বকনা বাচ্চা এবং জার্সি, সকল প্রকার জার্সি কোয়ালিটি ফুল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি পাওয়া।
আচ্ছা, দামে কিরকম থাকবে?
আমি তো বললাম দুধে দুধে বেশি দামে কম।
গরিব ভাই বোনরা কিনতে পারবে?
একদম আজকে গরিব বড়লোক সবার জন্যই আছে।
আচ্ছা চল কালেকশন।
তিনটে গাভী দেখাবো, তিনটে গাভী গরিব গরিবের জন্য আছে, মধ্যবিত্তের জন্য, কোটিপতির জন্য আছে, সকল শ্রেণীর জন্য আছে।
আচ্ছা, মানে সকল শ্রেণীর লোকের জন্য আছে। আচ্ছা, কথা বেশি পারবো না, কালেকশন গুলো দেখাই, দেখে আর কথা বলি।
ঠিক আছে ইনশাল্লাহ।
এক নাম্বার সিরিয়ালে একটা গাভী গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গাভী, লাল সাদা ডবল বডির গাভী। কি জাতমানের?
এটা তাহলে রেড ফিজেন বলে।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, red Friesian, original original red Friesian হচ্ছে হলো লাল সাদা মিক্সড, আর হচ্ছে হলো শিংটা হবে হচ্ছে হলো করি শিঙা।
এই যে hundred বিটের রেড ফ্রিজিয়ান কাকে বলে এটা দেখলে পারে বুঝতে পারবে দর্শক ভাইরা। আচ্ছা আচ্ছা
এইগুলো হচ্ছে হলো রেড ফ্রিজিয়ান অরিজিনাল।
আচ্ছা
এগুলো হচ্ছে হলো অরিজিনাল বীজের বাচ্চা।
আচ্ছা, খুবই সুন্দর একটা গাভী, ডবল বডির তো, অনেক হাইটের একটা গাভী।
হ্যাঁ, অরিজিনাল গাভী, জি, ডবল বডির গাভী।
দাঁত বাস কি হয়েছে?
হুম, এখনো আদাত, এখনো দাঁত হয় নাই, অদাঁত না, দাঁত হয় না, বিশাল গরু।
অদাঁত, দাঁত হয়নি।
এ দাঁত হতে হতে প্রথম বাচ্চা দিবে এবং এখনো টাইম আছে হচ্ছে আপনার পনেরো থেকে আঠারো দিনের মধ্যে আর কি।
আচ্ছা, প্রথম বাচ্চা তো দেবে না? আচ্ছা, টাইম আছে কতদিন? আচ্ছা, পনেরো থেকে আঠারো দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
হ্যাঁ, বাচ্চা দিয়ে দেবে।
আচ্ছা, ওলান পালান তো খুবই সুন্দর আসছে।
চারটা বারোটা চার জায়গায়। এবং দুধের যে বকন গরু হিসাবে, এত বড় গরু হিসাবে দুধের রগও কিন্তু একদম মানে ব্যান্ড পাইপগুলো একবারে মোটা মোটা ব্যান্ড পাইপ এবং খুবই সুন্দর কালারফুল একটা একদম।
আচ্ছা, পলিটি গাভী, জি, ভ্যান পাইপগুলো খুবই সুন্দর। আচ্ছা, আবার টান দিচ্ছেন কিন্তু রাবারের মতো বলে বলে আসতেছে।
হ্যাঁ, এখন লুজ আছে অনেক, মানে একদম জায়গা প্রচুর আছে, এখনো পনেরো দিন টাইম আছে, পনেরো থেকে আঠারো দিন টাইম আছে।
জায়গা আছে প্রচুর, পনেরো দিন টাইম আছে না?
হ্যাঁ
পনেরো থেকে আঠারো দিন টাইম আছে।
জি, একদম ভরপুর হয়ে গেলে গাভী নড়তে পারবে না।
জায়গাটা ভরাট হয়ে গেলে তারপর জায়গা বাচ্চা দেবে।
আর মায়ের যে, এর মা ওই নড়তে পারে নাই, এর মায়ের দুধেরও দুধেরও রেকর্ড প্রচুর রেকর্ড।
আচ্ছা আচ্ছা, তো এটা তো প্রথম বিয়ান, তো আমরা দুধের রেকর্ড তো বলার দরকার নাই কে, দর্শক ভাইরা বিবেক বিশ্লেষণ করে নেবে।
না না, এই দুধের রেকর্ড আমি বলতে পারবো না। দুধের রেকর্ড আসলে প্রথম বিয়ানে গাভীতে বলা ওইরকম ঠিকও না, যায়ও না। তবে আইডিয়া একটা মোটামুটি মায়ের দাস হিসাবে আমার একটা আইডিয়া যে আঠারো উনিশ এরকম হবে আর কি আইডিয়া।
জি আচ্ছা, আইডিয়া শুধু যে আঠারো উনিশ লিটার হবে।
হ্যাঁ, তারপরে দর্শক যাচাই বাছাই করে বা তাদের তারা দেখে, হ্যাঁ
জি, হাইটে যে আছে এবং জাত মানে যা আছে অনায়াসে আঠারো উনিশ হওয়ার কথা।
অরিজিনাল জাত মানে এর উপরে কোয়ালিটি ফুল গাভী আর হয় না।
আচ্ছা, খুবই জাতমানের গাভী। দর্শক ভাইরা যারা জাতমান চেনে না তারা এইসব গাভীগুলো দেখলে পারে গুগলে সার্চ করলে বুঝতে পারবে রেড ফ্রিজিয়ান নাকি কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই রেড ফ্রিজিয়ান কি না গুগলে সার্চ করলে বুঝতে পারবে।
আচ্ছা, অদাঁতের গাভী আমরা দাঁত ধরে একটু দেখাই।
অবশ্যই একটা গাভী, হ্যাঁ অবশ্যই দাঁত ধরে দেখাও
আচ্ছা, দাঁত ধরে দেখাচ্ছি, মাশাআল্লাহ দাঁত কিন্তু অনেক, প্রত্যেকটা কিন্তু ছোট ছোট দাঁত কিন্তু।
দর্শক দেখলে একদম ছোট ছোট এগুলো দুধের হচ্ছিল দাঁত, এই দাঁত পড়ে যা তারপরে দাঁত উঠবে।
আচ্ছা, এবং দুধের ওলান পালানো খুবই সুন্দর।
একদম চার আঙ্গুল ফাঁক ফাঁক, চারটে বাট ও চার জায়গায় একদম ছড়ানো ছিটানো।
কি কি গ্যারান্টি থাকবে এটা?
এটা হচ্ছে হলো বাট আর জরায়ু গ্যারান্টি।
বাট জড়ো গ্যারান্টি।
হ্যাঁ, চারটে বাট ফাটা নিবে, যে কেউ নিলে পারে বাট ফাটা নিবে এবং জরায়ু গ্যারান্টি।
আচ্ছা, দাম রাখছেন কিরকম?
এটা দাম পড়বে হচ্ছে চাইলে হলে আড়াই লাখও চাওয়া যায় না, বেচার স্বার্থে সেই ক্ষেত্রে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
আলোচনার সুযোগ আছে।
রেড ফ্রিজিয়ান গাভী, দরদামের সুযোগ সুবিধা আছে, যারা দরদাম করে নিতে চায় দরদাম করে নিতে পারবে।
জি হ্যাঁ, দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
ঠিক আছে।
দুই নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, কফি কালার। গাভীর থেকে তো ওলানি বড়, কি জাত মানে এটা?
জি জি, গাবি অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, অরিজিনাল।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
হ্যাঁ, কপি কালার।
আচ্ছা, কফি কালার, মাশাআল্লাহ।
হ্যাঁ, কানটা একদম ছোট, অসংখ্য পরিমাণ লোভ, লাভি কম্বল কোনো কিচ্ছু নাই এবং তলা দেখলে মানুষ তাজ্জব হয়ে যায়, মাথা নষ্ট হয়ে যায়।
জি, অসংখ্য তো লোম আছে। আচ্ছা, মাথা নষ্ট করো তলা,
এখনই মনে করে তলাই আছে দুই মন, দুই মনে তলা আছে।
দুই মনে তলাই আছে। আচ্ছা, গাভীর থেকে তো ওলান পালানি বড়, মাশাআল্লাহ।
আর গাবিটাও কিন্তু বড় গাবি, ওলান পালান বলো এক অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, ব্ল্যাক জার্সি না?
মানুষ দেখলে ব্ল্যাক জার্সি, এটা কপি কালার, কালো না, এটা কপি কালার।
আচ্ছা, কফি কালার।
হ্যাঁ জি,
আচ্ছা, কফি কালারের জার্সি, মাশাআল্লাহ। বাচ্চা টাইম আছে কতদিন?
এটা বাচ্চা এখন কার্ডের হিসাবে তিন দিন টাইম আছে, তিন দিন টাইম আছে।
কার্ড হিসেবে তিন দিন টাইম আছে। আচ্ছা, কত নম্বর বাচ্চা দিবে?
এটা চল দুই নম্বর বাচ্চা দিবে, দাঁতে ছয়টা, দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে।
ছয় দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে।
হ্যাঁ, একদম প্রত্যেকটা গাভী আমার প্রান্তিক খামারে থেকে দেখে মাশাল্লাহ ওলান পালান কি একবারে অরিজিনাল ওলান পালান।
আচ্ছা, গৃহস্থ বাড়িতে থেকে সংগ্রহ না, প্রান্তিক খামারের সংগ্রহ। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর উলান পান কিন্তু। আচ্ছা
এবং এর যে আরো শুতে পারে, এখনই শুতে পারতেছে না, এত ওলান পালান আসতেছে।
আচ্ছা, উলান পান শুতে পারতেছেন, এত বড় উলান হয়েছে, দেখার মতো কিন্তু গাভী এটা।
হ্যাঁ, আরো যদি দুই তিন দিন টাইম আছে না, একদম একদম স্বাধীন, কোনো কিচ্ছু বলে না, একদম মা বোনেরা যে কেউ দহন করতে পারবে।
আচ্ছা, আগের বিয়ানে কিরকম দুধ আসছিল?
আগের বিয়ানে পাইছি হচ্ছে হলো বিশ বাইশ, তারা বলছে বিশ বাইশ তেইশ এরকম।
বিশ থেকে বাইশ লিটার। আচ্ছা,
এ বিষয়ে আশা করতেছি যে তিরিশ লিটারের টাঙ্কি হলেও পঁচিশ লিটার গ্যারান্টি, একবার টাইমে টেস্ট টাইমে খুশাই করে দেবো, পঁচিশ লিটার গ্যারান্টি।
তিরিশ লিটারের টাঙ্কি লিটার হয়েছে কিন্তু। সারা বাংলা সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি। আচ্ছা, জায়গা আছে এখনো কিন্তু প্রচুর, তিন দিন টাইম আছে।
প্রচুর জায়গা আছে।
আচ্ছা, টান দিচ্ছেন একদম বলে বলে আসতেছে।
আর বাটগুলো একবার দোহানের মতন বাট, বাটগুলো খুবই, এবং যে দুধের যে ব্যান্ড পাইপগুলো আছে একদম খুবই সুন্দর, একবার শান্ত গাভীটা।
কঞ্চি বাট, ভ্যান পাইপ। আচ্ছা, মানে জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে? এইসব জায়গা থেকে তো দুধ আসবে।
জায়গা না থাকলে দুধ আসবে, যে এইগুলো দুধের গাভী, এগুলো দুধ দেওয়ারই গাভী।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে হচ্ছিল দুই লক্ষ পঁচানব্বই হাজার।
দুই লক্ষ পঁচানব্বই হাজার, পঁচিশ প্লাস দুধের গাভী।
হ্যাঁ, দুই লক্ষ পঁচানব্বই হাজার। পঁচিশ লিটার আমি স্ট্যাম্পে সই করে দেবো, পঁচিশ প্লাস, মানে আঠাশে কাছাকাছি যাবে, কিন্তু পঁচিশ লিটার গ্যারান্টি।
আচ্ছা, কিন্তু পঁচিশ লিটার স্ট্যাম্পে লিখিত দেবেন একদম।
হ্যাঁ, একদম লিখিত, আমার জানা আছে গরুটা, এবং মনে করো প্রথম বিয়ে পরিচিত, ওখানে জানা আছে, শোনা আছে, এবং কার দেখে আমি লিখি যে রেকর্ডটা কেমন, সেই হিসেবে আমি এবার পঁচিশ লিটার গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা,
আমার দশটা ভিডিও দেখবি, দেখার পর এটা যাচাই বাছাই করে নেবে।
দুই লক্ষ কত?
দুই লক্ষ পঁচানব্বই হাজার, আর দরদাম করে নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে। আচ্ছা, খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাভী। দর্শক যারা অধিক দুধের গাভী খুঁজতেছেন তারা এই জার্সি গাভীটা নিয়ে কাজ করতে পারবেন।
এসব গাভী নিয়ে কেউ মরবে না, এ দুধের গাভী, এ দুধ দেওয়ারই জাত, জাতমান দিকে গাভী, কিন্তু অত কথা বলে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, এক এবং দুই দুইটাই কিন্তু জাতমানের গাভী।
এক নম্বর অরিজিনাল, আমি তিনটে গাভী দেখাবো, তিনটেই জাতমানের গাভী অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চা প্রসব করে দিতে পারবেন? আচ্ছা, দুইটা গাভী কি বাচ্চা প্রসব করা যাবে?
এই দামে পড়বি, দামাদামি করা যাবে দুই লক্ষ পঁচানব্বই হাজার। বাচ্চা দেওয়ার পরে পাঁচ দিন পরে নিবি, যত বাচ্চা দেওয়ার পরে ফুল টুল পরে গেলি গায়ে ব্যথা যার শেষ হওয়ার পরে সে নিবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দেওয়ার পর পাঁচ দিন পর নেবে, কারণ বাচ্চাটা পরিপূর্ণ যখন সুস্থ সবল হবে তখন সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, কাটার কোনো সম্ভাবনা থাকবে না।
হ্যাঁ, পাঁচ দিন পর সুস্থ সবল হয়ে যাবে, তখন সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। জি না না না, কোনো সম্ভাবনা নেই,
আচ্ছা, অনেক সুন্দর এবং প্রত্যেকটা গাভীর বাচ্চারও গ্যারান্টি।
সব বার যাওয়ার গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন, আমরা তিন নাম্বার সিরিয়াল দর্শক ভাইদেরকে দেখাই। সর্বশেষ আরো একটি গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো, কি জাত মানে এটা?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian, তবে কিন্তু এটা মাঝারি বডির গাভী।
হ্যাঁ অরিজিনাল, এটা তো মাঝারি, হ্যাঁ মাঝারি বডি, এবং একদম বড়ও না আবার যে ছোট তাও না, একদম মাঝারি।
আচ্ছা আচ্ছা
এগুলো একদম বকন, বকন থেকে বাচ্চা দিলে গাভী হয়ে যাবে।
আচ্ছা, দাঁত বয়স হয় নাই, এটাও আদাত।
এটা আদাত, এটা দাঁতে নেই, না ওটা দাঁতে নেই।
আচ্ছা, এটাও দাঁতে নাই, এক নাম্বার সিরিয়াল ওটাও দাঁতে নাই। আচ্ছা, এক নাম্বার সিরিয়াল দাঁত ধরে দেখাইছি, এটাও দর্শক বাড়ি চাইলে সরজমিনে এসে দাঁত ধরে দেখতে পারবে।
জি অবশ্যই দেখবে ইনশাল্লাহ।
আচ্ছা, এবং প্রত্যেকটা গাভী বাচ্চারও গ্যারান্টি,
প্রত্যেকটা গাভী বাদ জরায়ু গ্রাইব একদম প্রথম বিয়ানে হিসাবে বাচ্চা দিবে, একদম খুবই শান্তশিষ্ট, একদম খুবই ভালো।
শান্তশিষ্ট তো খুবই সুন্দর। আচ্ছা, এখনো জায়গা আছে, টান দিচ্ছেন বলে বলে আসতেছে।
হ্যাঁ জায়গা আছে, টান দিলে বলে বলে আসতেছে, আরও আসবে।
টাইম আছে কতদিন এটার?
এটা টাইম আছে হচ্ছে হলো বারো দিন টাইম আছে।
বারো দিন বাচ্চাদের টাইম আছে।
হ্যাঁ বারো দিন কার্ড হিসাবে, এটা কার্ড আছে, কার্ড হিসেবে বারো দিন টাইম আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
একদম শান্ত, প্রথম বিয়ান গাভী হিসেবে এত শান্ত আমি দেখিনি কখনো।
আচ্ছা আচ্ছা, পলিটি গাভী প্রথম বিয়ান দিবে, অদাঁতের একটা গাভী, সারা বাংলাদেশ বাট জরাও গ্যারান্টি, চাইলে বাট ফাটা নিতে পারবে।
হ্যাঁ জি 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 অবশ্যই যখন নিবে বাট ফাটায় নিবে, জ্বর বা বাটের সমস্যা আছে কিনা, পায়ে সমস্যা আছে নাকি, একবারে ইনশাল্লাহ প্রত্যেকটা গাভী বাচ্চা প্রসব করে নিতে পারবে।
আচ্ছা, প্রত্যেকটা গাভী তো বাচ্চা প্রসব করে নিতে পারবে। আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম রাখছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন, পাঁচ হাজার ডিসকাউন্ট করা যায় না?
জি ওভাবে তো আসলে দাম আমি রাখি না। আচ্ছা ঠিক আছে, যেহেতু বললে সেই ক্ষেত্রে এক লক্ষ পঞ্চাশ, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা, সই করে দেন একদম। এক লক্ষ পঞ্চাশ, আর দাম দামের সুযোগ সুবিধা নাই কে?
হ্যাঁ এক লক্ষ পঞ্চাশ, কোনো সুযোগ সুবিধা নেই।
হালকা সহজ সহজ রাখেন।
এখন আসলেও পাঁচশো দিল না, সেটা আলাদা, পাঁচশো এক হাজার আলাদা কথা।
আচ্ছা, বারো দিন টাইম আছে, দর্শক ভাইরা যারা চান বাচ্চা প্রসব করেন না, বাচ্চা প্রসব করাতে পারেন না, তার বাচ্চা প্রসব করে নিতে পারবেন,
হ্যাঁ দুধের কোনো গ্যারান্টি নাই, যেহেতু প্রথম বাচ্চা, হ্যাঁ যদিও প্রথম বাচ্চা দিবে দুধের কোনো গ্যারান্টি নাই, দেখে শুনে যারা নেবে আইডির উপরে নেবে।
আইডিয়া করে নিতে পারবে।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার দাম, বাচ্চা দেওয়ার পরও নিতে পারবে, অথবা এসে সরজমিন দেখে শুনে এই অবস্থা সারা বাংলাদেশে জানি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখন সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং কেউ চাইলে যারা বাচ্চা প্রসব করতে চায় না তারা বাচ্চা প্রসব করে নিতে পারবে।
হ্যাঁ জি জি
আলা, এই ছিল এই সপ্তাহে কালেকশন।
জি জি জি
আচ্ছা, এটাও সাইড করে দেন। তিনটা গাভী দেখালেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, জাত মান দাম সব বিস্তারিত জানলেন। পরিশেষে দর্শক উদ্দেশ্যে কোনো পরামর্শ
শুরুতেই তো বললাম আজকে যে দেখালাম দুধে বেশি মানে দামে কম। দুই নম্বর তিন নম্বর যেগুলো দেখালাম এটা ইন্ডিয়ান, যেরকম ইন্ডিয়ার যে মুন্ডি বা ইন্ডিয়ান গরুগুলো যেরকম তলালে থাকে সেই তলাগুলো গরু দেখালাম আজ।
পরামর্শ দিতেন। আচ্ছা
তো যাই হোক, দর্শকদের যে পরামর্শ কোনো কিছু নাই, আমাদের ওদের সে আমাদের জ্ঞান কম, তারপরও যারা নতুন উদ্যোক্তা তাদেরকে বলবো যে তা আমরা দেখে শুনে যাচাই বাছাই করে যে যেখান থেকে কেনেন না কেন অবশ্যই যাচাই বাছাই করে খামার আছে কিনা, জাতমান ধরে জাতের গরু যদি পাঁচ হাজার টাকা বেশি দিয়েও কেনা যায় তাহলে দেখা যায় যে সমস্যা নাই।
আচ্ছা, জাতমান ধরে কিন্তু কিনতে হবে।
আর যদি জাতের গরু যদি আপনি অজাত কিনে নিয়ে যান যে দুধ হয় তা কিন্তু হবে না, খালি খামার ভরে লাভ নাই।
জি। আচ্ছা। জি।
আপনি পাঁচটার কাছে আপনার দুটো কেনেন, তিনটের কাছে একটা কেনেন, আগে শুরু করেন, তারপরে ধীরে ধীরে এগুলো বোঝা শেখা লাগবে, জানা লাগবে।
জি। জি। আচ্ছা।
গাভী গরু অনেক জ্বালা আছে, আবার কষ্টও আছে, আবার সুখও আছে, শান্তিও আছে, লাভও আছে, লসও আছে।
আচ্ছা, বাচ্চা থাকলে সুস্থ সবল থাকলে লাভ আছে এবং যদি অসুস্থ হয় আচ্ছা।
হ্যাঁ, মরে গেলে আর কোনো দাম নাই, এ দেহ বাইরে থাকলে দাম আছে, মরে গেলে আর কোনো দামও নাই, স্যারেনার দামও নাই, এটাও তাই।
আচ্ছা, তো তিনটা গাভী দেখালাম, তিনটা গাভী বার জরো গ্যারান্টি, এবং কেউ চাইলে এখান থেকে বাচ্চা প্রসব করে নিতে পারবেন, এই সুযোগ সুবিধা আছে।
আর হ্যাঁ, প্রবাসীরা প্রবাসীরা বায়না দিবে, নিশ্চিন্ত বায়না দিবে, কোনো টেনশন নাই। রাজু ভাই কোনোদিন দশ টাকা কারো মেরে খায় নাই, খাবেও না, নিশ্চিন্ত বায়না দিবে।
আচ্ছা।
এবং কেউ যদি চায় যে আমার গাভীটা পৌঁছা দিয়া টাকা নিয়ে আসেন, বা কেউ যদি কয় যে অনলাইনে আমি ব্যাংকের মাধ্যমে লেনদেন করতেছি, আপনার গাভীটা পৌঁছা দেন, আমার লোক বা আমি যা তার বাসায় পৌঁছা দেবো, সমস্যা নেই।
আচ্ছা, সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven three five one six one three nine zero, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
Imo WhatsApp দুইটি আছে।
এটা খামার পাশেই বাসা, যে কোনো সময় ফোন দিলে পারে আমি ভিডিও কলে দেখা দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এবং অনেক সুন্দর সুন্দর কথা বললেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।